ভোট দেওয়ার সময় সিরিয়াল নাম্বার খুঁজে পাওয়া যায় না, ঘন্টার পর ঘন্টা সিরিয়াল নাম্বার খোঁজাখুঁজি করতে হয়। এখন থেকে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে জানতে পারবেন আপনার ভোটার সিরিয়াল নাম্বার কত এবং আপনি কোন কেন্দ্রের ভোটার। তো কিভাবে আপনার ভোটার সিরিয়াল নাম্বার বের করবেন, চলুন বাকি প্রসেসটি মোবাইলে দেখিয়ে দিই।
তো আপনার ভোটার সিরিয়াল নাম্বার কত সেটা জানার জন্য প্রথমে আপনাকে প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। তো আমরা প্লে স্টোরে চলে গেলাম, তারপরে এখানে সার্চ দিবেন স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি, এটা লিখে আপনি সার্চ দিবেন। তো আমরা এটা লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাপস চলে আসছে। তো আপনারা এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমরা এটা ইনস্টল করে নিব। অ্যাপসটি ইনস্টল হওয়ার পরে আমরা ওপেন অপশনের উপরে ক্লিক করে দিব। ওপেন অপশনের উপরে ক্লিক করার পরে আমরা এই অ্যাপসের মেইন ইন্টারফেসে চলে আসলাম। তো এখানে দুইটা অপশন চলে আসছে, প্রথমে আসছে ইংলিশ, তারপরে আসছে বাংলা। তো আপনারা সিম্পলি এখান থেকে ইংলিশ অপশনের উপরে ক্লিক করে দিবেন। তারপরে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা প্রথম যে লেখাটা আছে এই লেখাটার উপরে ক্লিক করে দিবেন। এই লেখাটার উপরে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঢাকা আসনের সবগুলো আসনের নাম এখানে চলে আসছে, অর্থাৎ ঢাকা 1 আসন থেকে ঢাকা 20 আসন পর্যন্ত সবগুলো নাম এখানে চলে আসছে। তারপরে আমরা যদি ঢাকা 1 আসনের উপরে এখানে দেখতে পাচ্ছেন ডিটেলস দেওয়া আছে, আমরা এটার উপরে ক্লিক করলে আমরা দেখতে পারবো ঢাকা 1 আসনে কতজন ভোটার আছে, কতজন মেল ভোটার, কতজন ফিমেল ভোটার এবং তৃতীয় লিঙ্গে কতজন ভোটার আছে এবং টোটাল সেন্টার কতটা আছে আপনারা এখান থেকে খুব সহজে দেখতে পারবেন। তাছাড়া আপনি ঢাকা 1 আসনের ভিতরে কে কোন প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতেছে সবগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। এইরকম আপনি প্রতিটা আসন থেকে কতজন প্রতিদ্বন্দ্বিতা করতেছে সেগুলো আপনারা খুব সহজে এখান থেকে দেখতে পারবেন। তো আমরা যদি উপরে একটু সোয়াইপ করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর এরকম আটটা বিভাগের নাম এখানে চলে আসছে। আপনারা যে কোনো বিভাগের উপরে সিলেক্ট করে দিয়ে সেই বিভাগের কতটা আসন আছে এবং কে কে প্রতিদ্বন্দ্বিতা করতেছে সেটা খুব সহজেই দেখতে পারবেন। তো এখন আমরা দেখে নিব আমাদের ভোটার সিরিয়াল নাম্বার কত এবং আমরা কোন সেন্টারের ভোটার সেটা জানার জন্য আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে ফাইন্ড এ ভোটিং সেন্টার, আপনারা এই লেখাটার উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি আপনার এনআইডি কার্ডে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন এবং আপনার জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। এনআইডি কার্ড এবং জন্ম তারিখ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সার্চ নামে একটা অপশন আছে, আপনারা এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক দেওয়ার পরে আপনারা এখানে আপনার ভোটার সিরিয়াল নাম্বার দেখতে পারবেন এবং আপনি কোন সেন্টারের ভোটার সেটা আপনারা খুব সহজে এখানে দেখতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার ভোটার সিরিয়াল নাম্বার এখানে চলে আসছে। তারপর এখানে আমার ভোটিং সেন্টার চলে আসছে, আমি যেই সেন্টারের ভোটার সেই সেন্টারের নামটা এখানে চলে আসছে। আরো সহজভাবে বোঝার জন্য আপনারা দেখতে পাচ্ছেন নিচে ছবি আইকন আছে, আপনারা এটার উপরে ক্লিক করে দিলে আপনারা দেখতে পারবেন আপনি কোন সেন্টারের ভোটার এবং আপনার সেন্টারটা কোন জায়গায় পড়ছে সেটা আপনারা খুব সহজেই দেখতে পারবেন। তো সেটা দেখার জন্য আপনারা এই যে ডিরেকশন অপশন আছে আপনারা এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক দেওয়ার পরে আপনারা আপনাদের গুগল ম্যাপসে চলে যাবেন। গুগল ম্যাপসের মাধ্যমেও আপনি দেখতে পারবেন আপনি যেই লোকেশন আছেন সেই লোকেশন থেকে আপনার ভোটার সেন্টারটা কোন জায়গায় অবস্থিত।
তো আমি বর্তমানে এই লোকেশনে আছি। আমার এই লোকেশন থেকে আমার ভোটার সেন্টারটা এই জায়গায় অবস্থিত, সেটা খুব সহজে আমরা দেখতে পাচ্ছি। তো এই অ্যাপসের মাধ্যমে আপনারা খুব সহজে আপনার ভোটার সিরিয়াল নাম্বারটা খুব সহজে বের করতে পারবেন। তো এখানে আরেকটি কথা বলে রাখি, আপনি ইন্ডিভিজুয়াল ভাবে প্রত্যেকের এনআইডি কার্ড দিয়ে আপনি এখানে ভোটার সিরিয়াল নাম্বার বের করতে পারবেন। এখন আপনি যদি চান নির্দিষ্ট কোনো এলাকার পুরুষ বা মহিলাদের ভোটার সিরিয়াল নাম্বার বের করবেন, সেটা কিন্তু আপনি এখানে পারবেন না। এখন আপনি যার ভোটার সিরিয়াল নাম্বার বের করবেন তার শুধুমাত্র এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে সেটা আপনার প্রয়োজন হবে এবং তার জন্ম তারিখের প্রয়োজন হবে। তাহলে আপনি খুব সহজেই তার ভোটার সিরিয়াল নাম্বার বের করতে পারবেন এবং সে কোন কেন্দ্রে ভোট দিবে সেটা আপনি খুব সহজেই এখান থেকে বের করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে সবার কাছে শেয়ার করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।